মা, আমিও তো তরকারি টরকারি বানাতে পারবো না। আমি ডাল ভাত আলু ছানা আর এই টমেটো চাটনি করেছি, এগুলো দিয়ে খুব ভালো মতো ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু তুমি আমাকে দিয়ে রান্না বান্না করাচ্ছ কেন? তুমি তো দিব্যি বসে আছো। দেখ পলি, আমি তোর ভালোর জন্যই রান্না বান্না করতে বলছি, কারণ আজ বাদে কাল তুই যখন শ্বশুরবাড়িতে যাবি তখন শ্বশুরবাড়িতে গিয়ে তোকে কিন্তু প্রত্যেক দিন দুই তিন বেলা করে রান্না করতে হবে। তাই আমি চাই তুই সবকিছু শিখেই তবেই শ্বশুরবাড়িতে যা। আর তোকে আমি ভালো দু এক রকমের তরকারি আর ভাত রান্না করতে বলেছি, কিন্তু তুই ডাল ভাত আলু ছানা আর এই টমেটো চাটনি করেছিস। শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে কি টমেটো চাটনি দিয়ে ভাত খাওয়াবি? তরকারি রান্না করাটাও তো শিখতে হবে। দূর মা, চুপ করো তো। শ্বশুর বাড়িতে আমি যাব না, এখন আমি নিজের বাড়িতেই থাকবো। শ্বশুর বাড়িতে যাওয়া মানে সাত সকালে ঘুম থেকে উঠে সবার জন্য রান্না বান্না করো, বাড়ির কাজকর্ম করো। বাপরে বাপ, আমার দ্বারা ওসব হবে না। চুপ কর, অভদ্র মেয়ে কোথাকার। শোন, এবার থেকে সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যাস কর। তোর বাবা তোর জন্য পাত্র দেখছে, জানি না কোন দিন তোর বিয়ে ঠিক হয়ে যাবে। আর ধর শ্বশুর বাড়িতে গিয়ে তোকে যদি দশ রকমের তরকারি রান্না করতে হয় তাহলে তুই কি করবি? তুই তো তরকারি রান্না করতেই চাস না। যখনই রান্না করতে বলি আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল এসবই রান্না করিস, তরকারি তো রান্না করতেই চাস না। মা, তুমি জানো তরকারি বানাতে গেলে কত ঝামেলা? আমি ওই ঝামেলার মধ্যে পড়তে চাই না। কুকারে ডাল ভাত রান্না করা কতটা সহজ বলো তো? শুধু শুধু তরকারি করে কি হবে? তাছাড়া ডাল ভাত আর আলু ছানা দিয়ে কত ভালোভাবে ভাত খাওয়া যাবে। চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। এই বলে পলি খাবার খেতে শুরু করে দেয়। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন পলির বাবা মনোহর বাবু পলির জন্য এক ভালো পাত্র দেখে আর তার সঙ্গেই পলির বিয়ে ঠিক করে। এভাবেই বেশ কিছুদিন কাটে আর দেখতে দেখতে পলাশের সঙ্গে পলির বিয়ে হয় আর পলি বিয়ে করে নতুন শ্বশুরবাড়িতে চলে যায়। আরে বড় বৌমা, তুমি দাঁড়িয়ে আছো কেন? ছোট বৌমাকে তাড়াতাড়ি বরণ করে বাড়িতে তোলো, না হলে তো বেচারি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে পড়বে। অনেক রাত হয়েছে, কালকে খুব সকাল করে ঘুম থেকে উঠতে হবে। বুঝলে ছোট বৌমা, কালকে তোমাকে এই বাড়িতে প্রথমবারের মতো রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া দরকার। শাশুড়ি মায়ের কথা শুনে বড় বৌমা তাড়াতাড়ি ছোট বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। মা, এবার তাহলে ছোট বৌমাকে ঘরটা দেখিয়ে দিই। চলো নতুন বউ, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আর কালকে কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, একদম দেরি করলে চলবে না। এমন ভাবে বলছে যেন কালকে আমাকে পরীক্ষা দিতে হবে, শুধু রান্নাই তো করতে হবে, এতে আবার ভোরবেলা ওঠার কি আছে? আরে দাঁড়াও দাঁড়াও, আগে ছোট বৌমাকে আমাদের পরিবারের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। বৌমা এখন বাড়িতে নতুন, আর আমাদের বাড়িতে এতজন থাকে, যদি আলাপ পরিচয় না করিয়ে দিই তাহলে বৌমা আমাদেরকে চিনবে কিভাবে?
শাশুড়ি মায়ের কথা শুনে পলি প্রচণ্ড পরিমাণে অবাক হয়। তুলিকা দেবী তখন একে একে তার পরিবারের সদস্যদের সঙ্গে পলির আলাপ করিয়ে দেয়। তাই পলি এতজনকে দেখে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আর সে যখন জানতে পারে বাড়ির এতগুলো লোকজন একই সংসারে থাকে, তখন সে প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায়। কিন্তু সে কাউকেই কোনো কিছু বলতে পারে না। সে চুপচাপ নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা পলি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আর সে ঘুম থেকে ওঠা মাত্রই দরজায় কলিং বেলের আওয়াজ শুনতে পায়। তখনই পলি তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে দরজা খোলে। বাবারে বাবা, আপনি কে? আর আপনি রান্নার এত জিনিসপত্র নিয়ে এসেছেন কেন? মাছ, মাংস, বিভিন্ন রকমের সবজি। বাপরে বাপ, এত বড় মাছ দেখলে আমার ভীষণ ভয় করে, কারণ আমি যে মাছ কাটতেই পারি না।
আসলে আপনার শাশুড়ি মা কালকে আমাকে লিস্টগুলো দিয়েছিল আর বলে দিয়েছিল এই জিনিসপত্রগুলো নিয়ে আসার কথা, তাই আমি পুরো দশ রকমের খাবার নিয়ে এসেছি। মাছ, চিকেন, মাটন, ডিম, বেগুন, কুমড়ো, উচ্ছে, পটল, ঢেঁড়স, পনির সব কিছুই নিয়ে এসেছি।
আপনি এত কিছু কিনে এনেছেন, আমাকে কি দশ রকমের তরকারি রান্না করতে হবে? আমি তো ভেবেছিলাম দিদি আমার সঙ্গে মজা করছিল, কিন্তু এ যে দেখছি সত্যি সত্যি আমাকে দশ রকমের তরকারি রান্না করতে হবে। ঠিক এমন সময় সেখানে পলির বড় যা চলে আসে। এই ছোট, তুমি আর দাঁড়িয়ে থেকো না, এবার রান্নাঘরে চলে যাও, কারণ দশ রকমের তরকারি রান্না করতে হলে কিন্তু অনেক সময় লাগবে। আর তুমি তো এই বাড়িতে নতুন, তাই তোমার আজকে দেরি হওয়াটা স্বাভাবিক। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। আজকে দশ রকমের তরকারি তোমাকে কিন্তু একাই রান্না করতে হবে। বড় জায়ের মুখে এমন কথা শুনে পলি চমকে ওঠে। সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সে কাউকে কিছু না বলে বাজারের ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে যায়। আর সে এক এক করে মাছ, মাংস, সবজি, আনাজ ইত্যাদি কেটে ধুয়ে পরিষ্কার করতে শুরু করে। দূর, বাবা মা কেন যে আমার এই বাড়িতে বিয়ে দিল কে জানে। এখানে এসে তো আমি পুরো ফেঁসে গেছি। এরকম দশ রকমের তরকারি কে খায়? আমাদের বাড়িতে কখনোই তো এত রকমের তরকারি রান্না হতো না। দশ জায়গায় তরকারি রান্না করা মানে অনেক ঝামেলা। দূর, আমার একদমই ভালো লাগছে না। এসবই ভাবতে ভাবতে পলি সবজি কাটতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পলির তিন ননদ চলে আসে। বৌদি, এখনো তোমার রান্না হলো না? আমি তো ভাবলাম তোমার সব রান্না হয়ে গেছে। আর বৌদি বলছি, তুমি আলুর তরকারিটা একটু ভালোভাবে বানাবে কেমন? কারণ আমি আলুর তরকারি দিয়ে ভাত খেতে ভালোবাসি, আর তার সাথে যদি মাংসের ঝোল থাকে তাহলে তো জমে যাবে একেবারে। হ্যাঁ নিশ্চয়ই, আমি শুধু আলুর তরকারি কেন, আলু, উচ্ছে, বেগুন, পটল, মূলো, পেঁপে, কুমড়ো, গাজর, চিকেন, মটন সব রকমের তরকারি খুব ভালোভাবে রান্না করব, কেমন? এই শুনে পলির তিন ননদ খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর পলির প্রচণ্ড পরিমাণে রাগ হলেও সে মুখে হাসি নিয়ে রান্নাবান্না করতে থাকে। আর দশ জায়গায় তরকারি রান্না করতে গিয়ে তার অনেক সময় লেগে যায়।
বেশ কয়েক ঘন্টা পর পলি দশ রকমের তরকারি রান্না কমপ্লিট করে সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। আর তার রান্না করা তরকারি খেয়ে সকলেই পলির প্রশংসা করতে থাকে। বৌমা, তুমি কিন্তু তরকারিগুলো দারুণ রান্না করেছো। এবার থেকে আমাদের বাড়ির তরকারি রান্নার দায়িত্ব কিন্তু তোমার, কারণ বড় বৌমা সেরকম একটা ভালো তরকারি রান্না করতে পারে না। ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই। আজ থেকে তাহলে আমি শুধু ভাত আর রুটিটাই রান্না করব, আর ছোট তুই তরকারিগুলো রান্না করবি, কেমন? এই কথা শুনে পলি প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ দশ রকমের তরকারি রান্না করতে গিয়ে তাকে যে কতটা কাঠখড় পোড়াতে হয়েছে সেই জানি। কিন্তু সে বাড়িতে নতুন হওয়ায় বড় জায়ের মুখের উপর কিছু বলতে পারে না। আর এভাবেই কিছুদিন কাটে। পলিকে এখনো পর্যন্ত প্রত্যেক দিন দশ রকমের তরকারি রান্না করতে হয়। আর একদিন যখন পলি রান্নাঘরে রান্না করছিল তখনই সবজি কাটতে কাটতে তার হাত কেটে যায়, কিন্তু তা সত্ত্বেও তাকে দশ রকমের তরকারি রান্না করতে হয়। আর এমন সময় সেখানে পলির বড় জায়ের ছেলে পল্টু এসে বলে,
কাকিমা, আমাকে একটু ম্যাগি বানিয়ে দেবে? তোমার হাতের ম্যাগি খেতে আমার খুব ইচ্ছা করছে। মা তো ঠিকঠাকভাবে ম্যাগি বানিয়ে দিতে পারে না, তাই আমি তোমার কাছে এলাম। প্লিজ তুমি আমাকে একটু সুন্দরভাবে ম্যাগি বানিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে গিয়ে বসো, আমি তোমার জন্য ম্যাগি বানিয়ে নিয়ে যাচ্ছি। এভাবেই পলি কিছুতেই বাচ্চা ছেলে পল্টুর কথা ফেলতে পারে না। এমনিতেই তার রান্না করতে করতে সেদিন অনেক দেরি হয়ে যায়, আর তার উপর পল্টু এখন ম্যাগি খাওয়ার আবদার করে। তাই পলি রান্না বান্না বন্ধ করে আগে পল্টুর জন্য ম্যাগি বানিয়ে দেয়। আর কিছুক্ষণ পরেই পলির শাশুড়ি মা সেখানে এসে বলে, কি গো ছোট বৌমা, তোমার এখনো পর্যন্ত রান্না হলো না কেন? সবাই তো খাবার খাওয়ার জন্য টেবিলে অপেক্ষা করছে। কটা বাজে দেখেছো? আমাদের তো খিদে পেয়ে গেছে। হ্যাঁ মা, এই তো চলুন, আমি এখনই খাবার পরিবেশন করে দিচ্ছি। এই বলে পলি তাড়াহুড়ো করে সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। আর সকলেই পলির হাতে রান্না করা ভাত এবং রুটি দিয়ে দশ রকমের তরকারি খেতে থাকে। কিন্তু মনে মনে পলি তার বড় জায়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ কথা হয়েছিল বড় বৌমা ভাত এবং রুটি রান্না করবে আর বাকি তরকারিগুলো পলি রান্না করবে। কিন্তু বড় বৌমা রিনা ইচ্ছাকৃতভাবে এক মিনিটের জন্য রান্নাঘরে যেতে চায় না, তাই পলিকেই সকলের জন্য ভাত এবং অনেক অনেক রুটিও বানাতে হয়। এর ফলে পলি প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। পলাশ, আমি তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু আমি তোমাকে এই কারণেই বলিনি। আমি ভাবছিলাম যে সময়ের সাথে সাথে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে দেখছি তোমার বড় বৌদি দিনের পর দিন আরো কুঁড়ে হয়ে যাচ্ছে। আমি যেদিন থেকে এসেছি সেদিন থেকে তো রান্নাঘরে যাচ্ছেই না, সব সময় ঘরের মধ্যে বসে থাকে।
ঠিক আছে, আজকে রাত্রেবেলা খাবার টেবিলে আমি সবাইকে একটা কথা বলবো। আর হ্যাঁ, তোমাকে একা একা রান্না করতে হবে না। আর বড় বৌদি যদি রান্নাঘরে না যায় তাহলে আমি বাড়িতে একটা কাজের মেয়েকে রেখে দেবো।
যাক, তাহলে আমি হয়তো একটু শান্তি পাবো।
পরের দিন থেকেই পলাশ একটা কাজের মেয়েকে বাড়িতে রাখে, আর সেই কাজের মেয়ে পলির হাতে হাতে সাহায্য করে দেয়। কিন্তু সেই কাজের মেয়েকে মাহিনা দেওয়ার সময় তুলিকা দেবীর গায়ে জ্বর আসে। ছোট বৌমা, এসব তোমার জন্যই হচ্ছে। তুমি শুধু শুধু কেন টাকা নষ্ট করছো? আমাদের বাড়িতে এতদিন ধরে তো কোনো কাজের মেয়ের প্রয়োজন পড়েনি, আর তুমি বাড়িতে আসতে না আসতেই কাজের মেয়ের প্রয়োজন পড়ে গেল। মা, প্রত্যেকদিন দশ রকমের তরকারি রান্না করতে গেলে আমার অনেক সময় লেগে যায়, তার উপর আপনাদের এই অসহ্যকর কথাগুলোও আমাকে শুনতে হয়। আর আমি যখন এই বাড়িতে আসিনি তখন নিশ্চয়ই দিদিরও এরকম সমস্যা হতো, আর তাই তো দিদি এখন রান্নাঘরে যেতেই চায় না, আমাকে একাই সবকিছু করতে হয়। কি দিদি, আমি ঠিক বললাম তো? মা, আসলে পলি ঠিকই বলছে, আপনি দয়া করে কাজের মেয়েটাকে টাকা দিয়ে দিন। আর সত্যিই তো প্রত্যেকদিন দশ রকমের তরকারি রান্না করতে গেলে খুবই সমস্যা হয়, অনেক সময় লাগে, আর গরমে অতক্ষণ ধরে রান্নাঘরে থাকাও যায় না। কিন্তু আমি ছোটর কষ্ট খুব ভালো মতোই বুঝতে পারছি। শুধু পলি কেন, পলির জায়গায় অন্য কেউ থাকলেও তারও সমস্যা হবে। আর মা, দয়া করে আপনি যদি পারেন এরকম দশ রকমের তরকারি রান্নার নিয়মটা পরিবর্তন করুন, তাহলে আমরা দুই যা মিলে প্রত্যেক দিন দুই তিন রকমের তরকারি রান্না করব। আর তাহলে কিন্তু কাজের মেয়ে রাখারও কোনো প্রয়োজন পড়বে না। আচ্ছা ঠিক আছে, তোমাদের সমস্যা আমি বুঝতে পেরেছি। তাহলে তোমরা যেটা বলছো সেটাই হবে। শুধু শুধু টাকা নষ্ট করা আমার একদমই পছন্দ নয়, তাই কাজের মেয়েটাকে আসতে বারণ করে দাও। আর কাল থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো সুবিধা মতো তরকারি রান্না করবে। এই কথা শুনে পলি এবং রিনা দুজনেই খুবই খুশি হয়, আর তারা তাদের শাশুড়ি মাকে ধন্যবাদ জানায়। সেদিনের পর থেকে দুই জা মিলে নিজেদের পছন্দ মতো দুই তিন রকমের তরকারি রান্না করত, আর এভাবেই তারা সকলে হাসি খুশি দিন কাটাতে থাকে।